আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার বৃন্দ, আমাদের শোরুমে এখন 30% ডিসকাউন্ট চলছে। এটা আমাদের আগে প্রাইস ছিল 1650 টাকা, এখন প্রাইস হচ্ছে 1150 টাকা। ওড়না, সুতির ওড়না, অনেক বড় ওড়না সুতির, দেখেন দেখাচ্ছি। ফ্রন্ট সাইড সিকোয়েন্সের কাজ করা, এগুলোর প্রাইস আছে 1650 টাকা। আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি, এগুলোর প্রাইস হবে এখন আপনারা পাবেন 1150 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা ফ্রন্ট পার্ট, আমি এখন ব্যাক পার্ট দেখাচ্ছি। ব্যাক পার্ট হলো একদম কটনের মধ্যে প্রিন্ট করা, প্রিন্ট আছে ব্যাক পার্টের মধ্যে, এই যে প্রিন্ট করা ব্যাক পার্ট। ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম পিওর কটনের মধ্যে অনেক সুন্দর, একদম প্রিন্ট করা এবং আপনার জলসাবা কিছু কাজ আছে। দেখেন খুব সুন্দর ওড়নাটা। এগুলো প্রত্যেকটা কালার প্রত্যেকটা আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। এই যে মেরুন কালারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, যারা মেরুন কালার অনেক পছন্দ করেন তারা মেরুন কালারটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1650 টাকা, এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 1150 টাকায় মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। আমাদের শোরুমটা বন্ধন শপ। দোপাট্টা দেখাচ্ছি, দোপাট্টা অনেক সুন্দর, দেখেন প্রিন্টের মধ্যে কাজ করা দোপাট্টাটা। কালার কম্বিনেশনটা দেখেন, খুব সুন্দর কালার কম্বিনেশন দোপাট্টার মধ্যে। সিকোয়েন্সের কাজ করার মধ্যে আরেকটা ড্রেস দেখা দিচ্ছি আপনাদেরকে, থ্রি পিস, প্রত্যেকটা এগুলো আনস্টিচ থ্রি পিস। আপনারা অনেক সুন্দর কালার দেখেন। আমাদের এখানে আসলে আপনি আমাদের শোরুম আসলে আরও অনেকগুলো কালার পাবেন, আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনারা পেয়ে যাবেন। ব্যাকপার্টটা দেখাচ্ছি, ব্যাকপার্টটাও দেখেন প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর কাজ করার, নিচে প্যানেলের কাজ করা আছে, প্রিন্টের কাজ করা। দোপাট্টা দেখেন অনেক সুন্দর, একদম আপনার ড্রেসের সাথে কালার ম্যাচিং করা দোপাট্টা এবং প্রিন্টের করা, প্রিন্ট আছে অনেক সুন্দর। এগুলা প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 1150 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর এই থ্রি পিসগুলা সিকোয়েন্সের কাজ করার মধ্যে আপনারা চলে আসবেন বন্ধন শপে, ইস্টার্ন মল্লিকাতে, লিফটের 3-এ। আমাদের এখানে অনেক কালেকশান আছে, আপনারা আসলে পেয়ে যাবেন, অনেক ডিজাইনের আছে, আসলে অ্যানাদার ডিজাইনে পেয়ে যাবেন।